আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ল্যাম্প লাইটগুলো আপনারা কীভাবে ঠিক করবেন। অর্থাৎ ল্যাম্প লাইট আমার হাতে যেটা দেখতেছেন, এটা আপনাদের বাসা বাড়িতে আছে, যেটা ভিতরে বাতি জ্বলে, ডিম লাইট থাকে, আর আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু বা কোনো দৃশ্য এগুলা ভেসে ওঠে আর কি। তো এগুলো ঠিক করবেন কীভাবে সেটা দেখাই দিচ্ছি। যে আমার হাতের দিকে খেয়াল করবেন, দেখবেন যে ফাটা জায়গায় আমি কিন্তু আইকে গাম লাগাইতেছি। যে যেখানে যেখানে ফাটা দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ফাটা। তো সেই ফাটা জায়গাটা আমি আইকে গাম লাগাই দিয়েছি হাত দিয়ে ধরে ধরে। যে একবার সুন্দরভাবে খেয়াল করে দেখবেন, এই যে এটা কিন্তু ফাটাই গামের কৌটো থেকে আইকে নিলাম, আইকে নিয়ে সেখানে কিন্তু লাগাই দিতেছি। এই যে লাগানোর পরে এটাকে আবার আবার দিয়ে বাদ দিয়ে দেবেন। এই যে আমি যেভাবে করি সেম প্রসেসে, আবার জোরে চাপ দেবেন না, তাহলে কিন্তু এটা ভাঙে যাবে আসলে, বা ওই ভিতরে যে শপিং আছে সেটা ছিঁড়ে যাবে। কারণ এটা কিন্তু একবার নর্মাল জিনিস, আপনার 100-150 টাকার জিনিস, খুব নর্মাল এটা, হাই কোয়ালিটি না। ভিতরে যে হোল্ডার থাকে, যে মানে কেবলটা থাকে, সেটাও কিন্তু নর্মাল কেবল, অতটা আর কি ভালো মানের না। তো দেখেন কীভাবে লাগাইতেছি। এই যে আমি কিন্তু আইকে দিতেছি, যে জায়গায় যে জায়গায় জয়েন্টটা ছুটে গেছে সেই জায়গায় কিন্তু আমি আইকে দিয়ে লাগাই দিতেছি। এবং আইকে দেওয়ার পরে আবার এটাকে আনুমানিক 6 ঘন্টা বা 5 ঘন্টা বা 10 ঘন্টা নিরিবিলি রেখে দেবেন, যাতে এটা লাড়াচাড়া না খায়। তো এই যে এটা আইকে দেওয়া শেষ, এরপর আমি রাবার নিলাম। রাবার নিয়ে যে জায়গায় যে জায়গায় আইকে দিয়েছি সেই জায়গায় এরকম রাবার, তো সেই জায়গায় জায়গায় আমি রাবার দিয়ে বাদ দিয়ে দেবো। এই যে দেখেন, যে জায়গায় আমি আইকে দিয়েছি সেই জায়গায় কিন্তু উপর থেকে একটা রাবার দিয়ে একটা প্যাচ দিয়ে রাখলাম আর কি। প্রত্যেকটা জিনিস খেয়াল করবেন। এই যে একটা রাবার নিয়ে আমি আবার এই জায়গায় লাগাই দিতেছি। যে এগুলো আমি নর্মাল রাবার, এই যে বাস বাস এটা হয়ে গেল। এটা এখন কিছু সময় রেখে দিলে আপনার 2-4-5 ঘন্টা বা 7 ঘন্টা, যতক্ষণ আইকেটা না শুকায় আর কি। তো আইকেটা শুকাইলে কিন্তু আপনার এই ল্যাম্পটা রেডি হয়ে গেছে। আইকে শুকানো শেষ, আপনার ল্যাম্পটা রেডি। রাবারটা খুলে ফেলাবেন, দেখবেন যে আইকেও দেখা যাবে না, আর আপনার অন্য কোনো অসুবিধা নাই, আপনার এই ল্যাম্প পুরো প্রস্তুত হয়ে যাবে আর কি। তো যাদের ল্যাম্পের সমস্যা ছিল, আশা করি ল্যাম্প বাতিগুলো এইভাবে আপনারা ঠিক করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।